তো ভিডিও শুরু করার আগে এখন চলে এসেছি লাইভে। ভিডিও শুরু করার আগে সবাইকে ৭৯তম বর্ষের স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। তো বাইরের ওয়েদারটা দেখুন, সকাল থেকে প্রচুর রোদ উঠেছিল, ঠিক 10টার পর থেকে বাইরের ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে যায়। প্রচুর মেঘলা, ঘন ঘন যখন তখন বৃষ্টি আসছে। তাই পায়রা লফটকে পুরো ঘিরে রাখতে হচ্ছে। একটা সুবিধা হয়েছে কি, আমার যে পাশ থেকে এই যে খোলাটা আছে এই পাশটা, এই পাশ থেকে ঝাপটা না, তার জন্য একটা দেখুন একটা পর্দা ফেলে রেখেছি। প্রতিটা লফটে একটা করে পর্দা ফেলিয়ে আর একটা করে খুলে রেখেছি। কেননা পুরো ঘরটা যদি ঢাকা দিয়ে রেখে দিই তাহলে পায়রার ঘরের ভিতরটা ভালোভাবে গ্যাস হয়ে একটা বিচ্ছিরি টাইপের গ্যাস হয়ে ওয়েদারটা মানে ই হয়ে যাবে, রুমটা গ্যাস করবে ভালো করে। তার জন্য এক পাশ খুলে রেখেছি যাতে হাওয়া বাতাস খেলতে পারে। তো এখনো পর্যন্ত লফটে কোনো Payra দেখে খাবার দেওয়া হয়নি, কেননা এখন বাজে প্রায় 1:45। আমি এসছি একটা অন্য কারণে, আমার দেখাচ্ছি আপনাকে লাস্টে আমি ভিডিও দেখাচ্ছি। তো যেগুলো যেসব পাখির কাছে বাচ্চা থাকে সেসব পাখিগুলোকে খাবার দিয়েছি, আর যাদের কাছে বাচ্চা নেই ওদেরকে খাবার দেওয়া হয়নি। দেবো পরে 2:45-4টে নাগাদ ঠিক খাবার দেবো আমি আমার কাজে বাড়ানোর আগে। তো এইগুলো তাই লফটে এসছি। অ্যাকচুয়ালি আমার দুটো বেবি, আমার পায়রার দুটো বাচ্চা, আমি একটা বন্ধুর কাছ থেকে রেসারের ডিম এনেছিলাম, তার এক পিস সিঙ্গেল বাচ্চা হয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে যায়। প্লাস একটা গিরিবাজের বাচ্চাকে হঠাৎ করে তার বাবা মা খাওয়াচ্ছে না, তার জন্য আমাকে মোটামুটি সময় বার করে ওদেরকে খাওয়াতে হয়। তাই এখন যেহেতু বাড়িতে এসেছি, স্নান ফান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ওদেরকে খাওয়াবো। এই লফটে পায়রাটাকে আমি রাখিনি, আমি আমার নিচে আমার ঘরে রুমের ওখানে সিঁড়ি দরে রেখেছি, আমার যে চিলা ছাদরা আছে ওই সিঁড়ি দরে রেখেছি। তো ওদেরকে খাওয়াবো। তাই খাওয়ানোর আগে আমি আমার লফটে একটু এসেছি, কেননা সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো লফটের একটু আপডেট দেখতে এলাম, জল ফল ঝাপটা কেটেছে কিনা বা ভিতরটায় কোনো জল ঢুকেছে কিনা। একদম পরিষ্কার, জল ঢুকেনি, যেহেতু উল্টো দিক থেকে এখন বৃষ্টি হচ্ছে। সব পায়রাগুলো এখন আছে। এই বর্ষাকাল একদম খুব বড়, মানে বর্ষাকাল শুরু হয়ে গেছে, এইবারে সব পায়রাগুলোকে আলাদা করে দেবো। এই সেট আপটাকে চেঞ্জ করবো। আমার এই যে লফটটা দেখছেন, এই লফটের সেট আপটাকে একটু চেঞ্জ করব। এই খাঁচাগুলো সব ওই রুমে করব, আর ওই রুম থেকে দুটো যে এমনি খাঁচা আছে সেই খাঁচাগুলোকে আমি বাইরে বের করব, কেননা এই বাইরে আমার এই সাইডটাতে খাঁচা দুটো রাখবো। এই যেগুলো ফস্টারিং এর জন্য যেটা ফ্লাইং মানে গিরিবাজ টাইপের যে পায়রাগুলো আছে এই ধারে এইখানে আমি রাখবো, এই ছাদের এক সাইডে রাখবো। আর যতগুলো খাঁচা আছে সব খাঁচাগুলোকে আমার ওই রুমটাতে করে দেবো। এই যে দেখছেন, এই যে খাঁচা, লম্বা লম্বা যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো থাকবে। এই যে লম্বা খাঁচা দেখছেন, এই লম্বা খাঁচা আর এই ধারে লম্বা খাঁচা, এইগুলোকে বার করে দেবো, করে আমি ছাদে রেখে দেবো। আর যেগুলো এমনি যেগুলো খাঁচা আমি বানিয়েছিলাম এই খাঁচাগুলোকে টোটাল সেট আপ করবো। কেননা আমি দেখেছি আমার যে লোটন পায়রাগুলো ঠিকঠাক খাঁচায় থাকার জন্য ব্রিডিং করছে না, তার জন্য এই পায়রাগুলোকে এইখানে একটা ফ্লাইং জোন করবো। এইটাকে আমার যে সেকেন্ড লফটাকে পুরো ফ্লাইং জোন করব, শুধুমাত্র এই বড় খাঁচাটা থাকবে, এই যে বড় খাঁচাটা ওই ধারে যে বড় খাঁচাটা আছে ওই বড় খাঁচাটা থাকবে, আর সব খাঁচাগুলোকে ওই সাইডে করে দেবো। তিন থাক করে খাঁচাগুলোকে সাইড করে দেবো। এই যে পায়রাগুলো আছে তার মধ্যে কিছু Payra সেল হয়ে গেছে, যেমন এই শার্টিনটা সেল হয়ে গেছে, আগে অ্যাড দিয়েছিলাম ভিডিওতে, শার্টিনগুলো সেল হয়ে গেছে, শার্টিনটা কিছুদিন পর নিয়ে যাবে। এই যে লক্ষাটা এখনো সেল হয়নি, লক্ষাটা আছে। আর আমি এই যে নতুন লক্ষাটা এনেছি আমার লফটে, একদম খুব সুন্দর কোয়ালিটি লক্ষাটা, পায়রাটা দেখলে বুঝতে পারবেন। পায়রাটা কোয়ালিটি দেখুন, একদম জাম্বো সাইজের লক্ষা। এটা আমি এক জোড়া এনেছি আমার নিজের জন্য। তো কিছু Payra বেরিয়ে যাবে, তাই এইটাকে পুরো ফ্লাইং জোন করে দেবো, শুধুমাত্র শার্টিন আর লোটনের জন্য। এটা এই রুমটাকে ফ্লাইং জোন করব, আর এইটাকে পুরো ব্রিডিং সেট আপ করবো। আমার যেটা ফ্যান্টেল আছে, ফ্যান্টেলের পুরো এটাকে ব্রিডিং সেট আপ করে দেবো। তো চলুন ভিডিওটি আর বেশি বড় করবো না, আগে যাই আমার যে বাচ্চাগুলো আছে, সকাল থেকে খাবার দেওয়া হয়নি, এবার দুপুরবেলা বাড়িতে এসেছি, খাবার দেবো। আমি দু টাইম খাবার দিই বাচ্চাগুলো, যেহেতু আমাকে কাজে বেরোতে হয় তো সময় থাকে না, ওদেরকে নিজে হাতে করে খাওয়াতে হয়, তাই ওদেরকে দু টাইম, একদম সকালে একবার এক টাইম খাবার দিই, আর বিকেলে রাত্রে এসে এক টাইম খাবার দিই। দেখুন এই যে সেট আপটা দেখছেন, এইখানে যে আমার সিঁড়িধর, এই সিঁড়ি ধরে এই যে এই খাঁচাটার মধ্যে বাচ্চাগুলোকে রেখেছি। দেখুন এই যে বাচ্চাগুলো দেখুন, আমি যা এসছি এই খাঁচার মানে ঝুড়ির ভিতর থেকে বেরিয়ে আমার কাছে খাবার জন্য চিচি করছে। এই যে খাবারের ডাব্বাগুলো রাখা আছে, এই যে ডাব্বা, খাবারের ডাব্বাগুলো রাখা আছে। দেখুন এদেরকে খাবার দেবো, এরকম ছুটে ছুটে আসবে। দেখুন এবারে পায়রাগুলো, বাচ্চাগুলো প্রচুর, দেখুন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই পায়রাগুলো চলে আসছে। আগে আস্তে করে আমি খাবারগুলো ওদের জন্য বেড়ে দিই, তারপরে দেখাচ্ছি কেমন ভাবে খাওয়াবো দেখে। এই দেখুন বাচ্চাগুলো, ওই বাচ্চাটা এখনো ভয় করে প্রচুর, ওর মা বাবা হঠাৎ করে খাওয়ানো ছেড়ে দিয়েছে, তার জন্য হয়নি। দেখুন একে দেখুন, আমি এদেরকে কিন্তু খাওয়াচ্ছি, দেখুন এই দেখুন এরকম করে খাবার দিলে ওই খেয়ে নেয়। দেখুন এবার ও দেখে দৌড়ে দৌড়ে চলে আসবে। দেখুন একটা ছোট অ্যাপির বোতল ছিল, বোতলটা কেটে এরকম ইউটিউব দেখে দেখে এই খাবারের জন্য, হ্যান্ড ফিডিং খাবারের জন্য করেছি। এই বাচ্চারা মোটামুটি খেতে পারে, আর এটা এখনো খেতে পারে না, এই জন্য দেখুন একে এরকম করে খাওয়াতে হচ্ছে। এই দুটো Payra, দুটো পায়রাই খুব গা পোষা, ডাকলেই চলে আসে পায়রাগুলো। দেখুন এই খুব, এই একটা খুব হেডেকে পড়লাম এর বাবা মার জন্য, হঠাৎ করে খাওয়ানো ছেড়ে দিয়েছে বলে আমাকে এখন ওইদিকে হাতে ধরে ধরে খাওয়াতে হয়। দেখুন বাচ্চাগুলো দেখুন কেমন করছে বাচ্চাগুলো, বাচ্চাগুলো দেখুন চিচি করছে, শুধু খাবে। আর যেহেতু দু টাইম খাবার দিই, দেখুন বাচ্চাগুলোকে এই বাচ্চাগুলো দেখুন কেমন ভাবে খাবে, শুধু বাচ্চাগুলো খাবে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো আমি বাচ্চাগুলো এখন খাওয়াই, তারপরে জল দেবো এদেরকে। খাওয়ানো শেষ হয়ে গেলে জল দেবো। এরকম সিরিঞ্জের মাধ্যমে এরকম সব আমি টিউব লাগিয়ে রেখেছি এদেরকে জল খাওয়ানোর জন্য। তো চলুন এদেরকে খাবার দিই। ভালো থাকবেন সবাই।